বন্ধুরা, এসবি mamani rannaghare আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বড়দিন উপলক্ষে একটা ফুড কেক বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফুড কেকটা একদম ইউনিকভাবে একটা কেক বানাবো। প্রথমে নিয়ে নিয়েছি ফল। ফলের মধ্যে নিয়েছি কলা, বেদানা, আপেল, চেরি আর খেজুর। কিছু উপকরণ নিয়েছি টুটি ফুটি, মোরব্বা, গুঁড়া দুধ, কাজু, কিশমিশ,
ভ্যানিলা আর বেকিং পাউডার,
তেল আর লবণ। আচ্ছা, ভালো করে ধুয়ে নেব। বেদানা ধুয়ে ভালো করে কেটে নেব। এই বেদানাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ডালিম ছাড়ানো হয়ে গেছে। এবার আপেলটা কেটে নেব। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। কলাটাও ছাড়িয়ে নিয়েছি। এগুলো সব কেটে নিয়েছি। এগুলো মিক্সচারে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এদিকে চেরিগুলোকে কেটে নেবো ছোট ছোট করে। আর দেখাতে হবে না। এই বেদানাটা আগে করে দিতে বল। খেজুরটাও কেটে নেব। ভালো করে কাটা হয়ে গেছে। এই বাটির এক বাটি চিনি নিয়েছি, গুঁড়ো করা চিনি। এটাকে চালিয়ে নেব। এই বাটির এক বাটি চিনি নিয়েছি, এক বাটি ময়দা, দু বাটি মোট ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি 50-এর মতো গুঁড়ো দুধ। ওটা ভালো করে চেলে নেবো। ফলের
সব রকম ফলের পেস্ট। এটা আমরা মিক্সিতে পেস্ট করেছি। মিক্সারের বাটি ধুয়ে জলটাও দিয়ে দেবো।
অল্প একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। যে বাটি মেপে আটা নিয়েছি তার হাফ বাটি তেল।
ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। তেল আর ফলের রসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সব কিছু ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। ময়দা, চিনি আর দুধটাকে এবার অল্প অল্প করে দিয়ে দেবো, দেবো আর মিশাবো। একটু দিয়ে দেবো। এবারে পুরোটা দিয়ে দেবো। এবারে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। পুরো জলটা দিয়ে দেবো। সামান্য অল্প একটু লবণ দিয়ে দেবো। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো মেশানো হবে তত কেকটা ফুলবে। অল্প একটু দারুচিনির পাউডার। ব্যাটারটা আমি এইরকম বানিয়ে নিয়েছি। এখানে এতটা টুটি ফুটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু ময়দা, দিয়ে দিচ্ছি মোরব্বা। মোরব্বা টুটি ফুটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা, এই বেকিং পাউডার।
1 চামচ ভ্যানিলা।
ভালো করে মিশিয়ে নেব। কিছুটা খেজুর দিয়ে দেবো, ঘিও দিয়ে দেবো। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এটা রেখে দিয়ে আবার কেকটা যাতে বানাবো সেটা রেডি করে নেব। এদিকে উনুনটা ধরিয়ে নেব। বালি এটার মধ্যে কেকটা আমি দেবো, তাই কেকটার তেল ভালো করে মাখিয়ে নেব। ভালো তেল মাখিয়ে নেব। এরকম একটা কাগজ নিয়েছি, কাগজটাকেও দিয়ে দেবো। আর কাগজের উপর থেকে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে মাখিয়ে দেবো কাগজের গায়ে। এবার ঢেলে দেব। এইভাবে একটু ঠুকে ঠুকে দেবো। উপর থেকে কিশমিশ কটা দিয়ে দেবো। এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেবো। গরম হওয়ার জন্য একটু জোর করে জাল দিয়ে দেবো। এবারে বসিয়ে দেবো কেকটাকে। থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইটার মধ্যেও একটা কেক বানিয়ে নেব। যে বেটারটা বানিয়েছিলাম ওটা একটার মধ্যে হয় না, আরও একটা জায়গা লাগবে, তাই আরও একটা জায়গায় এ করে নিচ্ছি। কটা কিশমিশ দিয়ে দেবো। এটা আমি গ্যাসে বানিয়ে নেব। কিছু ওপর থেকে সাজিয়ে দেবো।
কেন আমার বেলায় সরাইনি, আমি এরকম ভাবেই ছিল।
উপর থেকে একটু চুটি ফুটি দিয়ে দেবো। দুই একটা কাজু বাদামও দিয়ে দেবো। এইটা আমি গ্যাসে বসিয়ে দিয়ে আসি।
এবার এই কেকটা ডেকোরেশন করে নেব। যেমন কেক
কাজু বাদাম দিয়ে দিয়েছি, চেরি দিয়ে দেব।
একটা বন্ধুরা
খেজুরও দিয়ে দেবো উপর থেকে।
উপর থেকে টুটি ফুটি দিয়ে দেবো। ডেকোরেশন হয়ে গেছে, এবার আবারও ঢাকা লাগিয়ে দেবো মিনিটের জন্য।
30 মিনিটের জন্য। হালকা আছে। 45 মিনিট পরে কেকটা খুলে দেখবো একবার কেকটা হলো নাকি। দেখুন বন্ধুরা, কেকটা কি দারুণ হয়েছে। এবার চেক করে দেখে নেবো হয়েছে নাকি। কাঠের মধ্যে কিছু লেগে নেই, তার মানে কেকটা বুঝতে হবে হয়ে গেছে। আমি তুলে নেব। কেকটা আমি ঠান্ডা হতে দেবো, গিয়ে রেখে দেবো। দুটো কেকই আমাদের রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে দেখাবো। এইভাবে ধরে উল্টে নেব। কেকের কাগজটা তুলে দেব। এটা টপ করে ছেড়ে গেছে। না, কেকটা আমি নামিয়ে নিয়েছি। কেকটা কত নরম হয়েছে দেখুন বন্ধুরা। এবার কেকটা আপনাদেরকে কেটে দেখাবো। পেছন ধারটা এরকম হয়েছে দেখুন। কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব কেকটা পুরো।
কেকটা কাটার পরে কত সুন্দর দেখতে লেগেছে দেখুন। কেকটা কাটতে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। কেকটা কাটার পরে কত পঞ্জি কেকটা হয়েছে। এই কেকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।